প্রিয় ছাত্রছাত্রী, আমি একাদশ শ্রেণীর বাংলা সাহিত্যের ইতিহাসের প্রাচীন, মধ্যযুগ এবং আধুনিক যুগ সম্পর্কে একটা ভিডিও দিয়েছি। এবার তোমাদের কথা অনুযায়ী ভাষা থেকে একাদশ শ্রেণীর আমি একটা আলাদা ভিডিও তৈরি করে দিচ্ছি। তো চলো এই ভাষা থেকে কি গুরুত্বপূর্ণ প্রশ্ন আছে সেগুলো আমরা দেখে নিই। সংস্কৃত ভাষার সাথে ইউরোপীয় কয়েকটি ভাষার সাদৃশ্য আছে, এ কথা কারা বলেছিলেন? এই কথা বলেছিলেন জার্মান পণ্ডিত সুলাৎস এবং ফরাসি ভাষাবিদ ক্যারদুও। তাহলে তোমাদের এটাও প্রশ্ন হতে পারে যে সুলৎস কোন দেশের ভাষাবিদ এবং ক্যারদুও কোন দেশের ভাষাবিদ? একজন জার্মানের, একজন ফ্রান্সের, ফরাসি দেশ। গ্রিক, জার্মানি, ল্যাটিন ভাষার সঙ্গে সংস্কৃত ভাষার সাদৃশ্যের কথা কে কবে বলেছিলেন? এই ভাষাগুলোর মধ্যে যে মিল আছে সে কথা বলেছিলেন সতেরোশো ছিয়াশি সালে রয়্যাল সোসাইটির অধিবেশনে উইলিয়াম জোন্স। তিন নম্বর প্রশ্ন, পৃথিবীর ভাষাগুলিকে বর্গীকরণ করার দুটি পদ্ধতির নাম উল্লেখ করো। এক, ভাষার রূপতাত্ত্বিক শ্রেণী বিভাগ। দুই, বংশ বা গোত্র অনুযায়ী বিভাগ। তিন নম্বর প্রশ্ন। চার নম্বর প্রশ্ন, সারা পৃথিবীতে ভাষার সংখ্যা কত? প্রায় তিন হাজার। পাঁচ নম্বর প্রশ্ন, সুলৎস কোন দেশের ভাষাবিদ? জার্মান। ক্যারদুও কোন দেশের? ফরাসি ভাষাবিদ। কোন উপাদানের উপর ভিত্তি করে ভাষার বর্গীকরণ করা সম্ভব নয়? ধর্মের ভিত্তিতে। অনন্যয়ী বা অসমবায়ী শ্রেণীর একটি ভাষার নাম কি? চীনা ভাষা। বাংলা ভাষা কোন বর্গের? সমন্বয়ী বর্গের। পৃথিবীর বেশিরভাগ ভাষা যে কটি ভাষা পরিবারে বর্গীভূত হয়েছে তা কতগুলি? সেটা হচ্ছে পঁচিশ থেকে ছাব্বিশটি, পঁচিশ থেকে ছাব্বিশটি বর্গে। পৃথিবীর সবচেয়ে বৃহত্তম ভাষা বংশ হলো ইন্দো ইউরোপীয় ভাষা বংশ। ইউরোপের পশ্চিম প্রান্ত থেকে পূর্ব ভারত পর্যন্ত যতগুলি দেশ কোন কোন ভাষা পরিবারের অন্তর্গত? ইন্দো ইউরোপীয়। ইন্দো ইউরোপীয় ভাষার কয়টি শাখা? দুটি শাখা। ইন্দো ইউরোপীয় ভাষার প্রাচীন শাখা কোনটি? ইন্দো ইরানীয়। ইন্দো ও ইউরোপীয় ভাষার যে শাখাটি ভারতে প্রবেশ করেছিল তার নাম কি? ভারতীয় আর্য ভাষা। তারপর শতম বর্গের একটি উল্লেখযোগ্য ভাষা হলো আর্মেনীয়। কেন্তুম পরিবারের ভাষাগুচ্ছের একটি উল্লেখযোগ্য ভাষা হলো আলবেনীয়। ক্রিট দ্বীপে প্রাপ্ত গ্রিক ভাষার নিদর্শনটি কত খ্রিস্টাব্দের প্রাচীন? চোদ্দশো পঞ্চাশ খ্রিস্টপূর্বের। ইউরোপের ঐতিহ্যবাহী ও গুরুত্বপূর্ণ ভাষা কোনটি? গ্রিক ভাষা। ইতালীয় শাখার একটি প্রধান ভাষা কোনটা? ল্যাটিন। কেল্টিক ভাষার মধ্যে সমৃদ্ধ ভাষা কোনটি? আইরিশ। ইরানীয় শাখাটি কোথায় বিস্তার লাভ করেছিল? প্রাচীন পারস্যে। ইরানীয় শাখার প্রাচীনতম নিদর্শন কোনটি? জেন্দ আবেস্তা। জেন্দ আবেস্তার লেখক কে? পণ্ডিত জরাথুস্ট্র। বেলুচিস্তানের পার্বত্য অঞ্চলের ভাষার নাম কি? বেলুচি। ওল্ড টেস্টামেন্ট কোন ভাষায় লেখা? হিব্রু ভাষায়। ইসরায়েলের সরকারি ভাষা কোনটি? আধুনিক হিব্রু।
মজর কোন দেশের ভাষা? হাঙ্গেরি। সাইবেরিয়ার মেরু অঞ্চলে কোন ভাষা প্রচলিত? সাময়েদ। আজটেক সভ্যতার ভাষা কি ছিল? নাওয়াল। তারপর মায়া ও আজটেক সভ্যতা কোথায় ছিল? উত্তর আমেরিকায়। ইনকা সভ্যতার মানুষ কোন ভাষায় কথা বলতো? কিচুয়া। অ্যান্টিলিস কি? একটি দ্বীপপুঞ্জ। একটি অবর্গীভূত ভাষার নাম? জাপানি, কোরীয়, বাস্ক, খোজনা, কারেন, মন, বুরুসাস্কি ইত্যাদি। পিজিন ও ক্রেয়ল কি? এগুলি মিশ্র ভাষার উদাহরণ। পিজিন দীর্ঘস্থায়ী হলে জন্ম নেয় ক্রেয়ল ভাষা। পিজিন শব্দটি এসেছে ইংরেজি বিজনেস শব্দের চীনা উচ্চারণ থেকে। চিনুক কোথাকার ভাষা? উত্তর আমেরিকার ভাষা। তারপর ভোলাপুক এসপেরান্তো কি? কৃত্রিম ভাষা। ভোলাপুক কৃত্রিম ভাষা কে সৃষ্টি করেছিলেন? Martin Schleyer. কৃত্রিম আন্তর্জাতিক ভাষা কোনটি? এসপেরান্তো। এসপেরান্তো ভাষা কে সৃষ্টি করেছিলেন? এল এল জামেনহফ। এসপেরান্তো ভাষার শব্দ সংখ্যা কত? প্রায় ছ হাজারের বেশি। এসপেরান্তো কতজন মানুষের মাতৃভাষা? এক হাজার জনের। সাইন ল্যাঙ্গুয়েজের মধ্যে অন্যতম কোন পদ্ধতিটি আমরা ব্যবহার করি? প্রেজেন্ট জার্মান। তো প্রিয় ছাত্রছাত্রী, এই ছিল প্রথম অধ্যায়ের ভাষা থেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন। এবার আমরা চলে যাব ভারতের ভাষা পরিবার এবং বাংলা ভাষা দ্বিতীয় অধ্যায়। ভারত সম্পর্কে দুটি অভিধা প্রচলিত। অভিধা দুটি কি কি? নাম্বার ওয়ান, ভারত ভাষার অরণ্য এবং ভারত চার ভাষা বংশের দেশ। এই চার ভাষা বংশ হলো ইন্দো ইউরোপীয়, দ্রাবিড়, অস্ট্রিক এবং ভোটচীনা। ভাষা সমীক্ষা উনিশশো তিন উনিশশো আঠাশ অনুসারে ভারতে উপভাষা ভাষা উপভাষার সংখ্যা কত? একশো উনআশিটি ভাষা, পাঁচশো চুয়াল্লিশটি উপভাষা প্রচলিত আছে। ভারতে অবর্গীভূত ভাষার সংখ্যা কত? পাঁচশো তিরিশ। অভারতীয় ভাষার সংখ্যা কত? একশো তিন। ভারতে প্রচলিত চারটি ভাষা বংশ কি কি? আগেই বলে দিয়েছি। ভারতীয় ভাষা সমূহের প্রাচীন স্তরের নাম কি? নিগ্রোবটু বা নেগ্রিটো। প্রত্ন অস্ট্রালদের ভাষার নাম কি? অস্ট্রিক। বা প্রোটো অস্ট্রালয়েডদের ভাষার নাম কি? অস্ট্রিক। মানে ভারতের যারা আদি বাসিন্দা, কোল, ভিল, মুন্ডা, সান্তাল, ওরা, সান্তাল, ওরাও, এরাই। অস্ট্রিক ভাষা বংশের অন্তর্গত ভাষার সংখ্যা কত? পঁয়ষট্টিটি। অস্ট্রিক ভাষা ভারত ছাড়া পৃথিবীর আর কোন দেশে প্রচলিত? ইন্দোনেশিয়া, কম্বোডিয়া। অস্ট্রিক ভাষার কয়টি শাখা কি কি? দুটি, অস্ট্রোনেশীয় এবং অস্ট্রো এশিয়াটিক। অস্ট্রিক ভাষার কোন শাখাটি ভারতের বাইরে ছড়িয়েছে? অস্ট্রোনেশীয় শাখাটি, এটা মাথায় রাখতে হবে। ইন্দোনেশিয়ার প্রধান ভাষা কি? মালয়। আমার মনে হয় না এর বাইরে ইলেভেনের কোনো ভাষা থেকে প্রশ্ন আসে, মিলিয়ে নিও তোমরা আমার কথা।
সামোয়া, তাহিতি, হাওয়াই দ্বীপপুঞ্জের আদিবাসীদের ভাষা কি? পলিনেশীয় ভাষা। অস্ট্রো এশিয়াটিকের কয়টি শাখা ও কি কি? দুটি, তিনটি শাখা, পশ্চিমা, পূর্বী, মধ্যদেশীয়। অস্ট্রো এশিয়াটিকের বৃহত্তম ধারা কোনটি? পশ্চিমা ধারা। এর মধ্যে আটান্নটি ভাষা আছে। সাঁওতালি ভাষা কোন ভাষা বংশের? অস্ট্রিক। সাঁওতালি ভাষার লিপির নাম ও লিপির উদ্ভাবকের নাম কি? সাঁওতালি ভাষার লিপির নাম হচ্ছে অলচিকি। অলচিকি লিপি তৈরি করেছিলেন রঘুনাথ মুর্মু। মুন্ডারি এনসাইক্লোপিডিয়া কে সম্পাদনা করেন? Father Hoffman. কদলি, অলাবু, তাম্বুল, চাল, ডাল, ডাব, ডিঙি, ডোঙা শব্দগুলি কোন ভাষা থেকে এসেছে? অস্ট্রিক। রত্ন শব্দের মূলে কোন ভাষার প্রভাব আছে? মুন্ডা ভাষা। অস্ট্রো এশিয়াটিকের উল্লেখযোগ্য শাখার নাম কি? মন খমের। এর মধ্যে কটি ভাষা আছে? সাতটি। মন খমের শাখার অন্যতম ভাষা কোনটি? খাসি ভাষা। খাসি ভাষা কোথায় প্রচলিত? উত্তর পূর্ব ভারতে খাসি জয়ন্তিয়া পার্বত্য অঞ্চলে। খাসি ভাষা আগে কোন হরফে এবং বর্তমানে কোন হরফে লেখা হয়? খাসি ভাষা আগে বাংলা হরফে লেখা হতো, বর্তমানে রোমক লিপিতে লেখা হয়। আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের নিকোবরি ভাষা কোন শাখার অন্তর্গত? মন খমের শাখার অন্তর্গত। তারপর ভারতের দ্বিতীয়তম দ্বিতীয় বৃহত্তম ভাষা বংশ কোনটি? দ্রাবিড় ভাষা বংশ। দ্রাবিড় ভাষাগোষ্ঠীর মানুষ ভারতের কোন অঞ্চলে আছে? ভারতের দক্ষিণাঞ্চলে, অর্থাৎ দক্ষিণ ভারতে। বর্তমানে ব্রাহুই ভাষার চিহ্ন কোথায় পাওয়া গেছে? পাকিস্তানের বেলুচিস্তানে। সিন্ধু সভ্যতা আসলে কোন সভ্যতা? দ্রাবিড় সভ্যতা। দ্রাবিড় ভাষা বংশের উল্লেখযোগ্য ভাষাগুলি কোনগুলি? তামিল, তেলেগু, মালায়ালাম, কন্নড়, টুলু, নীলগিরি। নীলগিরির পার্বত্য অঞ্চলের আদিবাসীদের ভাষা কি? টোডা ও কোটা। দ্রাবিড় ভাষা বংশের উত্তর দেশীয় শাখার ভাষাগুলি কি কি? কুরুক্ষু, মালতো, ওরাও। কুরুক্ষু ভাষা কোথায় প্রচলিত? বিহার ও উড়িষ্যায়। মালপাহাড়ি ভাষা কোথায় প্রচলিত? বাংলা, ঝাড়খণ্ড অঞ্চলে। গোন্দ জনজাতির ভাষা কি? গন্ডি। তামিল জন ভাষাভাষীর মানুষের সংখ্যা কত? ছ লক্ষ উনআশি হাজার ছ লক্ষ দেখো তামিল ভাষাভাষী মানুষের সংখ্যা হচ্ছে ছ কোটি সাত লক্ষ তিরানব্বই হাজার আটশো চোদ্দ জন। ছ কোটি সাত লক্ষ তিরানব্বই হাজার আটশো চোদ্দ জন। তামিল ভাষার দুটি শাখা কি কি? এক সাহিত্যিক তামিল আর দুই কথ্য তামিল। তামিল ভাষায় ব্যবহৃত স্বরবর্ণ ব্যঞ্জনবর্ণের সংখ্যা কত? বারোটি স্বরবর্ণ, আঠারোটি ব্যঞ্জনবর্ণ। তামিল ভাষায় মহাপ্রাণ ঘোষবর্ণ ও যুক্তবর্ণের ব্যবহার আছে কি? নেই। কেরল ও লাক্ষাদ্বীপের প্রধান ভাষা কি? মালায়ালাম। শঙ্করাচার্য কোথাকার বাসিন্দা? কেরল। মালায়ালাম ভাষার কোন ভাষার প্রভাব বেশি এবং কেন? শঙ্করাচার্য কেরলের অধিবাসী হওয়ায় মালায়ালাম ভাষাতে সংস্কৃতের প্রভাব বেশি। কর্ণাটকের প্রধান ভাষা কি? কন্নড়। ভারতের মানুষ সবচেয়ে কোন ভাষায় বেশি কথা বলে? তেলেগু ভাষায়।
তেলেগু শব্দটি কোথা থেকে এসেছে? তেলেঙ্গা শব্দ থেকে। বাংলায় পিলে, উলু, খাল, গুড়ি, জেলা কোন ভাষা থেকে এসেছে? দ্রাবিড়। ভারতীয় ধ্বনিমালায় মূর্ধন্য ধ্বনির প্রবর্তনে কোন ভাষার প্রভাব আছে? দ্রাবিড়। এরপর চলে যাচ্ছি ভারতীয় আর্য ভাষা ও বাংলা ভাষা। ভারতীয় আর্য ভাষা কোন ভাষা গোষ্ঠী থেকে এসেছে? ইন্দো ইউরোপীয়। প্রাচীন ভারতীয় আর্য ভাষার সময়কাল কত? পনেরোশো থেকে ছশো খ্রিস্টপূর্বাব্দ। মধ্য ভারতীয় আর্য ভাষার সময়কাল ছশো খ্রিস্টপূর্ব থেকে নশো খ্রিস্টাব্দ। নবভারতীয় আর্য ভাষার সময়কাল নশো খ্রিস্টাব্দ থেকে আজ পর্যন্ত। অষ্টাধ্যায়ী কার লেখা? পাণিনি। প্রাচীন ভারতীয় আর্য ভাষার অন্য নাম কি? বৈদিক ভাষা। মধ্য ভারতীয় আর্য ভাষার অন্য নাম প্রাকৃত ভাষা। প্রাচীন ভারতীয় আর্য ভাষার আঞ্চলিক উপভাষা কয়টি ও কি কি? চারটি: প্রাচ্য, উদীচ্য, মধ্যদেশীয়, দাক্ষিণাত্য। ছান্দস কি? লেখ্য প্রাচীন ভারতীয় আর্য ভাষা। প্রাকৃত ভাষার মূল উপাদান কোথায় পাওয়া যায়? বৈদিক সংস্কৃত ভাষায়। মধ্য ভাষার প্রাচীনতম নিদর্শন কোথায় পাওয়া যায়? অশোকের শিলালিপিতে। গৌতম বুদ্ধ কোথাকার বাসিন্দা ছিলেন? মগধের। সুত্তনিপাত কবিতা সংকলন কোন ভাষায়? পালি। ত্রিপিটক কোন ভাষায় লেখা? পালি। সিন্ধি ভাষা ভারতে কোথায় প্রচলিত? কচ্ছ অঞ্চলে। গ্রন্থ সাহিব কোন লিপিতে লেখা? গুরুমুখী লিপিতে। নেপালি ভাষার উৎপত্তি কোথা থেকে? সৌরসেনী প্রাকৃত অপভ্রংশ। বাংলা ভাষার উৎপত্তি কোথা থেকে? মাগধী অপভ্রংশ। মাগধী অপভ্রংশ থেকে আর কোন ভাষার সৃষ্টি হয়েছে? ওড়িয়া, অসমিয়া, মৈথিলি। বাংলা ভাষার কয়টি স্তর ও কি কি? প্রাচীন বাংলা, মধ্য বাংলা, নব্য বাংলা, তিনটি স্তর। প্রাচীন বাংলার সময়কাল নশো থেকে তেরোশো পঞ্চাশ খ্রিস্টাব্দ পর্যন্ত, মধ্য বাংলা তেরোশো পঞ্চাশ থেকে সতেরোশো ষাট, নব্য বাংলা সতেরোশো ষাট থেকে আজ পর্যন্ত। মধ্য বাংলার কয়টি স্তর কি কি? আদি মধ্য, অন্তমধ্য, তেরোশো পঞ্চাশ থেকে পনেরোশো, পনেরোশো থেকে সতেরোশো ষাট। আদি মধ্য বাংলার প্রথম নিদর্শন শ্রীকৃষ্ণ কীর্তন। অন্তমধ্য বাংলায় পদাবলী সাহিত্য, মঙ্গল কাব্য, চৈতন্য জীবনী সাহিত্য। সংস্কৃত বাংলা ভাষার অতি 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 অতিবৃদ্ধ পিতামহী কথাটি কে বলেছিলেন? হরপ্রসাদ শাস্ত্রী। এরপর চলে যাচ্ছি বাংলা ভাষা বৈচিত্র্য, শেষ অধ্যায়। সাধু ভাষার রূপ প্রথম গড়ে ওঠে কার হাতে? মৃত্যুঞ্জয় বিদ্যালঙ্কারের হাতে। সাধু ভাষা কথাটি ব্যবহার করেন রামমোহন রায়। আলালের ঘরে দুলাল প্যারিচাঁদ মিত্রের লেখা। হুতুম পেঁচার নকশা কালীপ্রসন্নের লেখা। সাধু ভাষায় কোন শব্দের প্রয়োগ বেশি? তৎসম। চলিত ভাষায় তদ্ভব। বাংলা ভাষার উপভাষা কয়টি? পাঁচটি। পাঁচটি উপভাষা কি কি? রাঢ়ী, ঝাড়খণ্ডী, বরেন্দ্রী, কামরূপী, বঙ্গালী। কলকাতা পার্শ্ববর্তী জেলাগুলিতে কোন উপভাষা প্রচলিত? রাঢ়ী। কোন উপভাষার মান্যতা সবচেয়ে বেশি? রাঢ়ী। বাঁকুড়া, পুরুলিয়া, মেদিনীপুর, ধলভূম, মানভূম জেলায় কোন উপভাষা প্রচলিত? ঝাড়খণ্ডী। অভিশ্রুতি কোন উপভাষার প্রধান বৈশিষ্ট্য? রাঢ়ী। অপিনিহিতি কোন উপভাষার প্রধান বৈশিষ্ট্য? বঙ্গালী। অস্থানে ও উচ্চারিত হয়, লয়ের স্থানে ন উচ্চারিত হয় রাঢ়ীতে। গৌণ কর্মে কে বিভক্তি, মুখ্য কর্মে শূন্য বিভক্তি রাঢ়ী উপভাষার বৈশিষ্ট্য। তালব্যস্য স্থানে দন্তস্ব স্থানে তালব্যস্য স্থানে হ উচ্চারিত হয় কোন ভাষায়? বঙ্গালী। যেমন শালা থেকে হালা, শাক থেকে হাক।
আচ্ছা, জলপাইগুড়ি, কোচবিহার, দার্জিলিং জেলায় কোন উপভাষা প্রচলিত? কামরূপী। র, অ এবং অস্থলে র হয় কোন উপভাষায়? বরেন্দ্রী। কামরূপী উপভাষার অপর নাম কি? রাজবংশী ভাষা। ক্রিয়াপদের আগে নাবাচক শব্দ বসে কোন উপভাষায়? কামরূপী ভাষায়। আস ধাতুর বদলে বট ধাতুর প্রয়োগ কোন উপভাষায় দেখা যায়? ঝাড়খণ্ডী। সাধু ভাষা শব্দটি প্রথম ব্যবহার করেন রামমোহন রায়। তারপর সাধু ভাষার রূপ কে গড়ে তোলেন? মৃত্যুঞ্জয় বিদ্যালঙ্কার। বেদান্ত গ্রন্থ কার লেখা? রামমোহন। আচ্ছা, কোন পত্রিকাকে চলিত ভাষায় সাহিত্য প্রকাশিত হয়? সবুজপত্র। চলিত ভাষায় সমাস ও সন্ধিবহুল শব্দ ব্যবহারের প্রবণতা কেমন? কম। চলিত ভাষায় কোন শব্দের প্রয়োগ বেশি? তদ্ভব। সাধু ভাষায় কোন শব্দের প্রয়োগ বেশি? তৎসম। তো এই ছিল মোটামুটি তোমাদের ক্লাস ইলেভেনের ভাষা সাহিত্য থেকে। আর কয়েকটা প্রশ্ন দেখে নাও লিপি থেকে। আচ্ছা, সুমেরীয় জাতির লিপির নাম কি? বানমুখ লিপি। প্রাচীন ভারতের বিখ্যাত লিপির নাম কি? ব্রাহ্মী লিপি। ব্রাহ্মী লিপির উত্তর ভারতীয় লিপির নাম কি? গুপ্ত লিপি। আচ্ছা, তারপর চলে যাও ভোলাপুক, এসপেরান্তো, এগুলো হচ্ছে। হিয়েরোগ্লিফিক লিপি কি ছিল? চিত্রলিপি। গ্রন্থি লিপির পদ্ধতির নাম কি? কুইপু। সিদ্ধমাতৃকা লিপির জটিল রূপকে কি বলে? কুটিল লিপি। বাংলা লিপির বিকাশ হয়েছিল সিদ্ধমাতৃকা লিপির কুটিল লিপি থেকে। লক্ষণ সেনের ব্যবহৃত লিপির নাম কি? তর্পণদিঘি লিপি। ছবি ভাঙা লিখনকে কি বলা হয়? চিত্রলিপি। কচু পাতায় রং রক্ত ও পশু পাখির পাকস্থলী পাতানো মানে কি? যুদ্ধং দেহি। সব থেকে আধুনিক লিপি কি? ধ্বনিলিপি। হিয়েরোগ্লিফিক কথার অর্থ কি? পবিত্র লিপি। মাগধী অপভ্রংশ থেকে সৃষ্ট পূর্বী শাখার একটি ভাষা হলো ওড়িয়া, অসমিয়া বাংলা। মারাঠি ও কোঙ্কনি ভাষা প্রচলিত ছিল কোথায়? দাক্ষিণাত্যে। তেলুগু ভাষার উদ্ভব হয়েছে কোথায়? দ্রাবিড় ভাষা গোষ্ঠী থেকে। চা শব্দটি এসেছে চীনা ভাষা থেকে। পাণিনি রচিত ব্যাকরণের নাম অষ্টাধ্যায়ী। তো প্রিয় ছাত্রছাত্রী, এই ছিল তোমাদের ব্যাকরণের গুরুত্বপূর্ণ প্রশ্ন। আইপি এর পুরো নাম কি? International phonetic alphabet. আচ্ছা, মালপাহাড়ি কোন অঞ্চলের ভাষা? দ্রাবিড়। ভারতের প্রাচীনতম লিপি সিন্ধু লিপি। ইডিওগ্রামের বাংলা প্রতিশব্দ ভাবলিপি। তো আশা করি তোমরা এর মধ্যেই কোশ্চেন কমন পেয়ে যাবে। ধন্যবাদ।